Hi,
hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের গেম প্লেটা হতে যাচ্ছে হচ্ছে একটা হরর গেম, তো আপনারা শেষ পর্যন্ত ওয়াচ করবেন। তো আমি গেমটা স্টার্ট করছি।
বিশেষজ্ঞদের তৈরি
ভাই এটা এসে বলো। তো সব এটমেট কেটে আমি চলে এসেছি গেমটার ভেতরে। এবং গেমের ভিতরে একটা সমস্যা হচ্ছে, আমি যদি কিছু উল্টাপাল্টা করে রাখি তাহলে সেটা আমাকে ইয়া করতে হবে, আবার যেমন আছিল তেমন করে রাখতে হবে। তো এটার মধ্যে একটা পিক মনস্টার আছে, ওই পিক মনস্টারকে আমাকে ইয়ে করতে হবে। ওই পিক মনস্টারটাকে ছাড়িয়ে আমাকে এখান থেকে বের হতে হবে। ঠিক আছে, খুলে ফেলছি। তো গাইস এখানে দেখেন চলে এসেছি আমরা। তো দেখেন চলে এসেছি আমরা এখানে। এখানে এটা লক করা আছে, আর এখানে আরে ভাই এটা তো পড়ে গেল। তো এটা এগুলো সব আর চারপাশে আমি দেখিনি, ওটাতে পানি পড়ছে। তো আমাকে এখান থেকে না, এখানে নাই। ও এখানে পেয়ে গেছি। তো এই যে এই গ্লাভসটাকে আমাকে প্রথমে এখানে নিতে হবে, হাতে পরে এটাকে এখানে কি এটা নিতে হবে। কিন্তু এটা কি, এটার কি না, এটার কি না, তাহলে দেখে আসি কি এটার নাকি। হ্যাঁ এটারই তো মনে হয়। হ্যাঁ আরে ভাই করাত পেয়ে গেছি একটা, করাত নাকি এটা জানি না আমি, কিন্তু এটা একটা, এটাকে কি জানি একটা বলে। তো এখানে এগুলো চেক, এগুলো সব চেক করে। এটা এখানে চিট আছে যেটা আমার পড়ার কোনো চিজ ইয়াই নেই। ও ভাই এখানে একটা কেচি পেয়ে গেছি। এগুলো সব আমাকে আগের মতো করে রাখতে হবে। আর এখানে একটা কোড লাগবে যেটা কিনা আমি জানি না, এই কোডটা আমাকে জানতে হবে, তারপরে আমি লকারটা খুলতে পারবো। আর এটা আমাকে করার জন্য পা দিতে হবে। এখানে নো পাওয়ার দিচ্ছে, ইলেকট্রিসিটি অন করতে হবে। তো এটাতে মনে হচ্ছে এটাকে কাটতে হবে। হ্যাঁ এটা খুলে দিলাম। আরে ভাই শব্দ হয়ে গেছে ভাই, শেট শেট ম্যান। 15 সেকেন্ডের ভিতরে আমার সব কিছু নর্মাল করতে হবে, মানে সব কিছু নর্মাল করা। হ্যাঁ ভাই সাব, সবাই সব কিছু ঠিক করে, ঠিক প্লিজ দাদা ঠিক হয়, প্লিজ দাদা ঠিক হয়। আমি তো সব কিছু ইয়া করে এসেছি মনে হয়। ওই যে পিক মনস্টারটা মনে হয় আসছে। ওই যে ভাই সাব, ভাই সাব, এই যে রং হিয়ার, তার মানে আমি কিছু ভুল করেছি রে ভাই। ও না না, তো গাইস আমি এখানে মরে গেছি, তাও আমাকে আবার একটা করতে হবে ভাই। শিট ম্যান। তো আবার স্টার্ট করি। তো কি হয়েছিল ভাই, কাহিনী তো বুঝলাম না। ও আমি এটাই তো লাগাইতে ভুলে গেছি। শিট ম্যান, এই জায়গাটা আমি সে ইয়া করতে পারি ভুলে গেছিলাম রে। তো এগুলো সব ভেঙে দিই। এখান থেকে আমি একটা লক পিক পাবো, লক পিক পাবো। এটাই আমাকে এটা খুলতে হবে।
I need to put everything back where I took it.
এটা লাগিয়ে দিই। তো এটা এখানে এসিড, এখানে এসিড আছে, তো এই এসিডটা ইয়া করতে হবে আমাকে। তো এখান থেকে কাঁচই মনে হয় আছে, হ্যাঁ আছে। এবার দেখি গিয়ে। আরে ভাই এখান থেকে কাঁচি একটা ইয়া পেয়ে গেলাম, এটার নাম কি? ফ্ল্যাশ। এটাতে আমি ফিউজ, ফিউজ, ফিউজ। তো ঠিক আছে, এখানে কি আবার এটা আছে? হ্যাঁ গ্লাভসটা পেয়ে গেছি, তো পেয়ে গেছি। এটা এবার লাগিয়ে দিব। তো এটারও আমার লক জানতে হবে। তো এই আগে গিয়ে আমি এটা খুলে আসি, তারপর এখান থেকে কট নিয়ে আমাকে ওটা খুলতে হবে। আমার এবার আমি সব কিছু ঠিক করে দিচ্ছি নিশ্চিত। ভাই সাহেব, আরে ভাই সব গেছে
Shit, shit. He's coming here.
Guys. তো এখানে আমার টাইমিং শুরু হয়ে গেছে, দেখি সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক আছে ভাই।
I need to get back to the kitchen fast.
এবার এটাও ঠিক আছে।
He hasn't noticed that I left. I hope he hasn't noticed.
তো এটাও আটকে দিলাম। এবার খোঁজার জন্য আসবে। এবার যাতে প্লিজ যাতে কিছু না হয়, প্লিজ যাতে কিছু না হয় গাইস। এই যে এসে গেছে রে ভাই।
ও ভাই সাব বেঁচে গেছি এবার, ইয়েস বেঁচে গেছি। ও ভাই ফ্রি হতে পারছি আমি। তো এখানে এবার আমি এটাকে খুলে নিই। তো এটা আরে ভাই এটা লাগাচ্ছি কেন, এটা খুলে দিই। এখানে এটা কি যায় না, এখানে কি কোনো কাপড় আছে? নাই। তাহলে এটাকে আমি কীভাবে পুষবো রে ভাই? ও এখানে কাপড়টা পেয়ে গেছি। তো এই কাপড়টা আমি দেখাচ্ছি কাপড়টার কাজটা কি। তো এখানে আপনার কাপড়ের মধ্যে ক্লিক করে দিবেন, তারপর এটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে পানি আসবে, তখন এটা দিয়ে ভিজিয়ে দিবেন। তো ভিজিয়ে নেওয়ার পরে আপনি এটা আবার বন্ধ করে দিবেন, তারপরে এটা দিয়ে এটা মুছতে পারেন। আরে ভাই হলো না কেন? হ্যাঁ হ্যাঁ হয়েছে। তো এখানে ওটার পাসওয়ার্ডটা আমি পেয়ে গেছি, ওটার পাসওয়ার্ড হচ্ছে 233 233। এবার একটু পাসওয়ার্ডটা দিয়ে দিই। আরে ভাই কি হইলো রে? আরে ভাই কি হইতেছে এটা? একটু বেশি জলদি করেছি। হ্যাঁ 2,
সাবরিন আইছে এক ঘন্টা ধরে আমরা খেলতাছি। সাবরিন রায় আমরা খেলতাছি। ব্যাগটা দিবা তোমার।
তো এবার 2 দিয়েছি, এবার এখানে 3 দিতে হবে। 3 3 আরেকটা এখানে 3 দিতে হবে। হ্যাঁ হয়ে গেছে। এটাকে নিয়ে নিই, এটা কি আর কি যায় না। তো এবার এটার একটা কাজ আছে নিশ্চিত। ও ভাই সাব গাইস এখানে দেখো এটা কি কাটছে রে ভাই সাব। গাইস দেখেন এটা এখানে কি কাটছে রে ভাই। তো আপনার সবসময় যেখানে যে এই সময় এটাই দিয়ে যাবেন তখন এটা লাগিয়ে যাবেন। এটা কি কাটছে? আমি এই সাইডে যাবো না, এটা তো খুলছে না, এটা লক, এটা লক। আর এটার জন্য আমাকে স্ক্রু ড্রাইভার লাগবে। স্ক্রু ড্রাইভারটাও আমি দেখাবো আপনারা স্ক্রু ড্রাইভার কীভাবে পাবেন। তো এখানে আমি ফিউজ লাগিয়ে দিই, এখানে ফিউজটা লাগবে, হ্যাঁ লাগিয়ে দিয়েছি।
লাগিয়ে দিয়ে আসবেন, তাহলে আপনার টাইম পাবেন। তো দেখেন গাইস, আমি এখানে চলে এসেছি। তো আমাকে আরেকটা জিনিস করতে হবে। এখানে এখানে এবার পাওয়ার চলে এসেছে। তো এবার আমি এটা আমাকে ক্লিক করে দেবো, তারপর এটা খুলতে হবে। তারপর এটা দিয়ে আমাকে অনেক কিছু একটা করতে হবে। হ্যাঁ, আমি সব কিছু আগে চেক করে নিই সব কিছু ঠিক আছে কিনা, কারণ এখন একটা আওয়াজ হবে, যে আওয়াজের কারণে ও চলে আসতে পারে ওই মনস্টারটা। তো আপনার টেলিমে ক্লিক করে রাখবেন। তো তারপর এখানে জমা দিবেন। ও ভাই, ছোট হয়ে গেছে। 15 সেকেন্ডের ভিতরেও চলে আসবে। তো আমার 10 সেকেন্ড ভাই, এসকেপ কভার করেই তো ছাড়বো। তো ওটা ওই ফ্ল্যাপটা ঠিক করার জন্য ও যে সময় আসবে তখন ও ঠিক করা শেষ হয়ে গেলে তারপর ইয়া করবে, একটা স্ক্রুড্রাইভার হয়ে যাবে। স্ক্রুড্রাইভার দিয়ে আমাকে ওই উপরে যে একটা ইয়া দেখেছিলাম না, ওটা ঠিক করতে হবে। তো মনে হয় এবার ও চলে গেছে। তো এবার দেখি তো, ঠিক আছে, একবার একটু খুলে আসি। তো এবার আমি ওকে ভয় পাবো না, কারণ আমি তো এবার আমি এই দেখেন এখানে স্ক্রুড্রাইভার ঠিক আছে, স্ক্রুড্রাইভারটা আমার লাগবে। স্ক্রুড্রাইভার একটা কাজ আছে, আর ও ওখানে ভাই হাতে হাত কাটছে, ও হাত কাটে থাকুক। এখানে এটার কাজ মিটে গেছে, এখানে এটার কাজ আছে। তো দেখেন গাইস, আমি তিনটা খুলে ফেলছি। তো এবার এটাকে খুলে ফেলবো। তো এবার এগুলো সব টানতে হবে। এখানে চাবি পাবো, এই চাবিটা দিয়ে এটাকে খুলতে হবে। তো এখানে দিতে হবে, তোমাকে পালাতে হবে। তো কীভাবে পালাতে হবে ভাই? কোথায় কোথায় কীভাবে পালাতে হবে? কীভাবে পালাতে গা ভাই, এটা ভাই আমাকে আবার চেষ্টা করতে হবে। তো এটা আমি আজকে চেষ্টা করব না, কারণ এটা আমি পারলাম না। তো আমি পর নেক্সট ভিডিওতে আমি এটা আপনাদের এক্সপ্লেন করে দেখাবো। তো প্লিজ আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই দিয়ে দেবেন। তো আমি এবার যাচ্ছি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ।